বৃন্দাবনে থাকতে গেলে প্রতিদিন এই সমস্যাটা ভোগ করতেই হবে, সে যাই হোক না কেন। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকের ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হলো মঙ্গলবার, সকালবেলা ভগবানকে দর্শন করে নাও। আর এখন যাব রান্নাঘরে, রান্না বসাবো। সকালবেলা ব্রেকফাস্টে আজকে রুটি করবো ভেবেছি, তো এই রুটি করে নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। আজকে খুব সুন্দর করে ফুল দিয়ে ভগবানকে সাজিয়েছি। আর এই যে মাথায় শ্যাম্পু করে নিয়েছি সকালবেলায়, একটু ঠান্ডা হাওয়া লেগে গেছে দেখছি। আজকে মানে সকালবেলায় দেখছি কারেন্ট চলে গেছে, আর যার জন্য আমার সব কিছু করতেও দেরি হয়ে গেল। আর মাথায় শ্যাম্পু করলে আরও দেরি হয়, তো সেই জন্য চুলটা শুকনো হয়নি, ওই ভিজে আছে, এখন গুটিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আলু আর ঢ্যাঁড়স ভাজবো। আর বৃন্দাবনে এই একটা সমস্যা, প্রতিদিন একটা টাইমে কারেন্ট যাবে, সে যত যাই হোক না। তো বৃন্দাবন নয়, এই রাধাকুণ্ডের দিকে এটা প্রতিদিন এক টাইমে কারেন্ট যায়। আর সকালে যদি কারেন্ট চলে যায় তো স্নান ফান করতে খুব দেরি হয়ে যায়, কেননা এখনও এখানে ঠান্ডা আছে। আর বেলার দিকে গরম হয়, কিন্তু সকালবেলা যদি স্নান করতে যায় না, তখন গরম জলে স্নান না করলেই আবার ঠান্ডা লেগে যায়। আর মাথা শ্যাম্পু করতে গেলে তো জল গরম বেশিই লাগবে, সেই জন্য আর করা হয়নি। আর আমার রান্নাতে আসতেও দেরি হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে, এখন এসে রান্নাঘরে ঢুকেছি। তো স্নান করলাম, যখন কারেন্ট এলো গরম জল করে। আর গ্যাসে গরম জল করতে ইচ্ছা করে না, কেননা গ্যাসও পড়ে খুব, গরম জল করে স্নান করার ইচ্ছা হয় না। ওই ইলেকট্রিক যত কেটলি আছে তাতেই করলেই হয়ে যায়। তো দেখো আটা মেখে রুটিও করে নিচ্ছি, ঢ্যাঁড়স আলুটা আটা কটা তো ভাজা হয়ে গেছে, সেটা নামিয়ে রেখে দিয়ে আর চাটু বসে এখন রুটিটা করে নিয়েছি। তো বৃন্দাবন কেন, বৃন্দাবন এটা রাধাকুণ্ডের দিকে, তো এখানে কারেন্টটা প্রতিদিন যায়। বৃন্দাবনের দিকে অতটা যায় না, ওদিকে এই দিকটা অনেকখানি মানে গ্রাম গ্রাম ব্যাপার, তো এক টাইমে প্রতিদিন কারেন্ট যাবে। শুধু এক টাইম না, আবার বেলার দিকেও আবার মাঝে সাঝে যখন তখন চলে যায়। তো মোবাইলে তখন চার্জ দিতেও খুব অসুবিধা হয়। বেশি রুটি করলাম না, চারটে করলাম আর আটা মাখা রেখে দিলাম। এখন এই যে আলু ঢ্যাঁড়স ভাজা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছিলাম, আর এই চারটে রুটি ভগবানকে সেবা দিয়ে দেবো, দিয়ে তারপরে প্রসাদ পাবো। তো আর একটা রুটি বাকি ছিল, আর সিলভারের চাটু তো একটুখানি দিয়ে পুড়ে যায়, সেই জন্য ওই নাবিয়ে রেখে দিলাম। গ্যাসের মধ্যে থাকলে ওইটুখানি থাকবে, তাতেই পুড়ে যাবে। তো দেখো ভগবানের ভোগে থালা সাজিয়ে দিয়েছি, আর শসা ছিল, শসাটাকে গোল গোল করে সাইজ করে বানিয়ে দিয়েছিলাম। সেবা দিয়ে এখন প্রসাদ পাচ্ছি। আর সব দিক দিয়ে দেরি হয়ে যায়, স্নান করতে গেলে দেরি হলে না, তখন আবার এদিকেও কাজকর্ম করতেও দেরি হয়ে যায়। তো রোদ উঠে গেছে, আর প্রায় এখন মানে 10টা 15-20 মতো হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে যে কটা বাসন পড়েছিলো সেগুলো এখন মেজে নিয়েছি, মেজে ধুয়ে আর রান্নাঘরটা মুছে নেবো, কারণ রুটি করলে একটু নোংরা হয়, ধুলো চারিদিকে পড়ে থাকে, সেই জন্য। আর আর সেই জন্য মুছে নিয়ে তারপর অন্যান্য কাজকর্ম সারবো। আর রোদ উঠেছে দেখো আজকে, আর বেলার দিকে খুব রোদ উঠছে, সকালবেলা ঠান্ডা, এরকম ওয়েদার। এখন আর ভক্তের ভিড় নেই, কেননা হোলি চলে গেল, ব্যাস পুরো বৃন্দাবনের এই রাধাকুণ্ডের কাছে পুরো ফাঁকা। দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, কত ভিড় ছিল, এখন শুধু কয়েকটা গাড়ি যাচ্ছে। এই যে কুসুম সরোবর আর এটা উদ্ধবকুণ্ড।
এত ভিড়, এত আওয়াজ, সমস্ত ভক্তরা আবার বাড়ি চলে গেছে, তাই ভিড় কমে গেছে। তো রোদ উঠেছে খুব, জামা কাপড় তুললাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।